জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। হিন্দু ধর্মে জন্মান্তরবাদ বলে একটা কথা আছে, অর্থাৎ কোনো জীব মারা গেলে তার আবার পুনর্জন্ম হয়, আবারও সে পৃথিবীতে জন্মগ্রহণ করে। কিন্তু একটা কথা অনেকের মনেই এটা আসে যে এই মৃত্যুর পরেই কি আবার জন্ম হয়? gorur puran বলছে না, বেশ কিছু সময় ওই আত্মাকে দেরি করতে হয়। তাই যদি সময় লাগে তবে সেই সময় আত্মার কি হয়, তার সঙ্গে কি করা হয়, কি অবস্থায় কোথায় থাকে সেই আত্মা, আর কতদিন পরেই বা তার আবার পুনর্জন্ম হয়। আজকের এই সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের জানাবো। এই কথা স্বয়ং ভগবান বিষ্ণু বলেছেন, আর সেটা যে পুরাণে যেখানে লিপিবদ্ধ করা হয়েছে তার নাম gorur puran. হিন্দুদের 18টি পুরাণের ভিতর এই gorur puran অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরাণ। এই পুরাণে মানুষের জন্ম, মৃত্যু ও মৃত্যুর পরের সমস্ত অবস্থার কথাই বলা হয়েছে, আর সেগুলো বলেছেন ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে। তো চলুন আর দেরি না করে আমরাও জানি মৃত্যুর পর আত্মার কি হয়। হিন্দু ধর্ম অনুসারে আমাদের শরীরের মৃত্যু হয়, জীবাত্মার কোনো মৃত্যু হয় না, আত্মা অবিনশ্বর। তাই মৃত্যুর পরও আত্মার উপস্থিতি বজায় থাকে। একটা শরীর ত্যাগ করে অন্য আরেকটি নূতন শরীরে প্রবেশ করে আত্মা। গীতার ভিতরেও ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বললেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শশয়তি মারুত। অর্থাৎ আত্মাকে না কোনো শস্ত্র দ্বারা কাটা যায়, না আগুনে পোড়ানো যায়, না জলে ভেজানো যায়, না তাকে শুকানো যায়। আত্মা কখনোই মারা যায় না। সে শুধুমাত্র একটি শরীর ত্যাগ করে আরেকটি শরীর ধারণ করে। গরুড় পুরাণেও সেই একই কথা বলা হয়েছে। যখন কারো মৃত্যু হয় তখন জীবাত্মা সেই শরীর ত্যাগ করে মাত্র। এরপর জীবাত্মা এক সূক্ষ্ম শরীর ধারণ করে, আর এই সূক্ষ্ম শরীর নিয়ে শুরু হয় তার পরবর্তী যাত্রা। কিন্তু মৃত্যুর পরেও কিছু সময় সেই পুরানো শরীরের আশেপাশেই অবস্থান করে এই জীবাত্মা। ওই শরীরটাকে ছেড়ে যেতে তার কষ্ট হয়। বিশেষ করে তাদের বেশি কষ্ট হয় যারা এই পঞ্চভূতের তৈরি দেহটাকে জীবিত থাকার সময় বেশি ভালোবাসে, বেশি করে মায়া করে থাকে সেই দেহের প্রতি।
এই সময় জীবাত্মা তার কাছের মানুষের আশেপাশে ঘোরাফেরা করে, তাদেরকে তাদের নাম ধরে ডাকাডাকি করে, কিন্তু তার ডাক কেউ তখন শুনতে পায় না। দেহ ত্যাগ করার পর জীবাত্মাকে নিয়ে যাওয়া হয় যমালয়। সেখানে তার বিচার করেন যমরাজ। তবে এই যমালয়ে যেতে বিভিন্ন কষ্ট ভোগ করতে করতে যেতে হয়। এই সময় একটা নদী পার হতে হয়, যার নাম বলা হয় বৈতরণী নদী। যে যেমন কর্ম করে থাকে সে সেই হিসাবে ওই নদী পার হবার সময় কষ্ট যন্ত্রণা ভোগ করতে করতে যায়। এরপর যমরাজের সামনে তাকে হাজির করা হয়। যমরাজ মৃত ব্যক্তির সারা জীবনের কর্মের বিচার করেন। সে কেমন ভালো কেমন খারাপ কর্ম করেছে সেই বিচার তিনি করেন। তার উপর নির্ভর করে সে কতটা যন্ত্রণা ভোগ করবে বা কতটা সুখ ভোগ করবে। বিভিন্ন ধরনের যন্ত্রণা ভোগ করতে হয়। কখনো গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হয়, কখনো গরম সাঁড়াশি দিয়ে চেপে ধরা হয়, বা কখনো বড় হাতুড়ি বা মুগুর দিয়ে আঘাত করা হয়। এই সমস্ত কিছু বলছেন ভগবান স্বয়ং বিষ্ণু। আর এটা আছে gorur puran। আরও অনেক রকমের যন্ত্রণা ভোগ করতে হয়। আর জীবদ্দশায় যদি সেই ব্যক্তি ভালো কাজ করে থাকে তবে তাকে স্বর্গ সুখ ভোগ করতে পাঠান যমরাজ। আর এই সমস্ত হিসাব যিনি রাখেন তার নাম হলো চিত্রগুপ্ত। এই যমলোকে বিভিন্ন স্তর আছে, আর সেই সব স্তরে আলাদা আলাদা সময় কাটাতে হয় জীবাত্মাকে। যমলোকের তৃতীয় স্তরটি হলো স্বর্গ, আর চতুর্থ স্তরটি হলো নরক। এই স্বর্গে থাকার সময় সব থেকে কম, কারণ জীবিত সময়ে মানুষ ভালো থেকে খারাপ কাজটাই বেশি করে থাকে এবং নরকে বেশি সময় কাটাতে হয়। এরপর স্বর্গ নরক সব রকম ভোগ করার পর তার পূর্বজন্মের কর্মের উপর ভিত্তি করে তাকে আবারও জন্ম নিতে হয় এই পৃথিবীতে। কখনো কোনো পশু, কখনো কোনো কীট হিসাবে, তো কখনো মানুষ হিসাবে। মানুষের ভিতরে আবার বিভিন্ন ভাগ নির্ধারণ করা হয়, বিভিন্ন ভাগ থাকে। কখনো ধনীর ঘরে, কখনো গরিবের ঘরে, তো কখনো সাধুর ঘরে বা চোরের ঘরে। সবটাই নির্ভর করে পৃথিবীতে জীবিত থাকাকালীন গত জন্মে সেই জীবাত্মা কি কাজ করেছে এবং মৃত্যুর সময় তার মনের ভাবনা কীরকম ছিল। gorur puran অনুসারে এই এক শরীর ছেড়ে আর এক শরীরে জীবাত্মার প্রবেশ করতে সময় লাগে 13 দিন, বা কারো জন্য 40 দিন, তো কারো 1 বছর, আবার কারো বহু দিন অপেক্ষা করতে হয়।
এই জন্ম মৃত্যুর চক্রাকার চলতেই থাকে অবিরাম, যতদিন না এই জীবাত্মা সেই পরমাত্মার সঙ্গে মিলিত হচ্ছে। প্রত্যেক জীবাত্মার একটাই উদ্দেশ্য বা লক্ষ্য, আর তা হলো এই জন্ম মৃত্যুর চক্রাকার আবর্ত থেকে মুক্তি লাভ করা, যাকে মোক্ষ লাভ করা বলা হয়। এই জীবাত্মা পৃথিবীতে এসে যত ভালো কর্ম করবে, যত ধর্মমূলক কর্ম করবে, তত তার মোক্ষ লাভের পথ প্রশস্ত হবে, মসৃণ হবে। জীবাত্মা যখন মোক্ষ লাভ করে তখন সে সেই পরমাত্মার সঙ্গে অর্থাৎ ব্রহ্মাত্মার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবে। কিন্তু আমরা সেই পথের দিকে না গিয়ে, সেই কর্ম না করে মায়া মোহর মধ্যে পড়ে ঘুরপাক খেয়েই চলি। এই অনিত্য সংসারের ভোগ্য ব্যক্তি ভোগ্য বস্তুর লোভে পড়ে খারাপ কাজ, অধর্মের কাজ করে চলি। আর শেষ সময় যখন আসে, যখন কষ্ট পাই, তখন বলি, হে ঈশ্বর, তুমি এখন আমায় তোমার কাছে নিয়ে চলো। বলি ঠিকই, কিন্তু যখন এই দেহ ছাড়ার সময় আসে তখন ভাবি আর কটা দিন যদি আমার আপনজনদের সঙ্গে থেকে যেতে পারতাম তাহলে ভালোই হতো। আমি চলে গেলে এদের কি হবে, কে এদের দেখবে, এত ধন সম্পত্তি কি হবে, কে ভোগ করবে, আরও নানা কথা, নানা রকম ভাবনা। আর সেই জন্য আমাদের নরকের সব যন্ত্রণা ভোগ করতে আবারও জন্ম নিয়ে আসতে হয় এই জরা ব্যাধির পৃথিবীতে, সংসারে। আর এসে আবারও মায়া মোহের মধ্যে আটকে যাই আর কষ্ট ভোগ করতে থাকি। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটা করা কি ঠিক, না যেটা করলে পরমাত্মার সঙ্গে মিলিত হওয়া যাবে সেটা করা ঠিক? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।